News Only twenty-four. News Only twenty-four.
বারো ঘণ্টা বন্ধ থাকবে বিদ্যাসাগর সেতু, রবিবার যান চলাচলে কড়া নিয়ন্ত্রণ। গুরুত্বপূর্ণ মেরামতি ও পুনর্বাসনের কাজের জন্য আগামী রবিবার আটই ফেব্রুয়ারি দু টানা বারো ঘণ্টা বন্ধ থাকবে এই দ্বিতীয় হুগলি সেতু। কলকাতা পুলিশের জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী ওই দিন সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সেতু দিয়ে সব ধরনের যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। বিদ্যাসাগর সেতু set cable, holding down cable ও বেয়ারিং প্রতিস্থাপন সহ জরুরি সংস্কার কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Hooghly river bridge commissioners authority তত্ত্বাবধানে এই কাজ চলবে। কলকাতা পুলিশের ট্রাফিক বিভাগ জানিয়েছে, সেতু বন্ধ থাকাকালীন বিকল্প রুটে যান চলাচল ঘুরিয়ে দেওয়া হবে। প্রয়োজন অনুযায়ী বিভিন্ন প্রধান সড়ক দিয়ে যানবাহন চালানো হবে। সাধারণ মানুষকে ওই সময় বিদ্যাসাগর সেতু ব্যবহার এড়িয়ে চলার এবং বিকল্প পথ ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে।